বাঁশখালী 9 নং গন্ডামারা প্রাণপ্রিয় নেতা এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পরাণ বন্ধু জনাব লিয়াকত আলী ভাইয়র সমর্থনে তই ভক্ত অলে আঁরে উগ্গুয়া গান গাইবল্লা অনুরোধ গইজ্জে, আশা গরি গান বেয়াগ্গুনে ভালা লাগিবো। আঁর মোবাইল নাম্বার 01872214427। তই গানত যদি কোনো ভুল ত্রুটি অই থাকে ক্ষমার দৃষ্টিতে চাইবেন।
ও না, না, সুন্দর করে না।
বাঁশখালীর জনগণে হত সুন্দর উন্নয়ন, গন্ডামারার জনগণ হত সুন্দর উন্নয়ন। ফুলে ফুলে লিয়াকত ভাইয়ে দিয়ে রে ফুরাই সনা, ফুলে ফুলে লিয়াকত ভাইয়ে দিব রে ফুরাই। ইবা আঁরার প্রিয় নেতা আঁরার লিয়াকত ভাই ও ভাই, ইবা আঁরার মহান নেতা লিয়াকত আলী ভাই। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই ও ভাই, ইবা আঁরার মহান নেতা আঁরার লিয়াকত ভাই। বাঁশখালীর জনগণে হত সুন্দর উন্নয়ন, গন্ডামারার জনগণ হত সুন্দর উন্নয়ন। ফুলে ফুলে লিয়াকত ভাইয়ে দিব রে ফুরাই চাইও, ফুলে ফুলে লিয়াকত ভাইয়ে দিয়ে রে ফুরাই। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই ও ভাই, ইবা আঁরার মহান নেতা আঁরার লিয়াকত ভাই। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা জিকা জিয়ান লাহাই গরি দিয়ে ফিট। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা জিকা জিয়ান লাহাই গরি দিয়ে ফিট। ওই আরো হাসপাতাল আর থানা কুটি হত সুন্দর বাইন্দে রুট। ভাইয়ে হাসপাতাল আর থানা কুট হত সুন্দর বাইন্দে রুট। চুক দিলে চুক তো ফিরাতো ন যার ভাইয়র, চুক দিলে চুক তো ফিরাতো ন যার। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই ও ভাই, ইবা আঁরার মহান নেতা আঁরার লিয়াকত ভাই। স্বৈরাচার শাসন আমলে বন্দি গজিল চিটাগং জিয়লত। স্বৈরাচার শাসন আমলত বন্দি গজিল চিটাগং জিয়লত। ও ভাই, আল্লাহ যারে বাঁচাই রাই মারে তারে হন বেড়াই। আল্লাহ যারে বাঁচাই রাই মারে তারে হন নেতাই। ওই আবার আঁরার মাঝে ফিরি আইস্যে লিয়াকত আলী ভাই, ও ভাই, আঁরার মাঝে ফিরি আইস্যে মানুষর ভাই। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই, ও ভাই। ইবা আঁরার মহান নেতা আঁরার লিয়াকত ভাই। গন্ডামারার জনগণ হত সুন্দর উন্নয়ন, বরগুনার জনগণে কি সুন্দর যায় উন্নয়ন। ফুলে ফুলে লিয়াকত ভাইয়ে দিব রে ফুড়াই চাইও, ফুলে ফুলে লিয়াকত ভাইয়ে দিয়ে রে ফুড়াই। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই, ও ভাই। ইবা আঁরার মহান নেতা লিয়াকত আলী ভাই। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই, ও ভাই। ইবা আঁরার মহান নেতা লিয়াকত আলী ভাই। ও যারা ভোট ছাড়া এমপি দেশত গইজ্জে কি, চুর ডাহাতি সন্ত্রাসী দিয়ে রে বাড়াই। ও যারা ভোট ছাড়া এমপি দেশত গইজ্জে কি, চাঁদাবাজি দখলবাজি দিয়ে রে বাড়াই। ও শিল্পী কপিলে হয় ফুইন্ননি, লিয়াকত ভাই আইয়নি। শিল্পী কপিলে হয় ফুইন্ননি, লিয়াকত আলী আইয়নি। স্বৈরাচার যারাই আছিল বেগ্গুন গেইয়ে ধাই সনা। রাজাকার যারাই আছিল বেগ্গুন গেইয়ে ধাই। ইবা আঁরার প্রিয় নেতা লিয়াকত আলী ভাই, ও ভাই। ইবা আঁরার মহান নেতা লিয়াকত আলী ভাই।